ত্রিশাল বাস স্ট্যান্ডের সামনে লাইন দাঁড়াইছে কেন?
ময়মনসিংহের ত্রিশালের তাইবিয়া তাবাসসুম ত্রন্দার মর্মান্তিক মৃত্যুতে রাহেলা হজরত মডেল স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের নিজস্ব প্রতিনিধি ইকবাল হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ত্রিশালের তাইবিয়া তাবাসসুম ত্রন্দার মর্মান্তিক মৃত্যুতে গভীর শোক ও প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে রাহেলা হজরত মডেল স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে ত্রিশাল উপজেলার প্রধান সড়ক ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন হজরত রাহেলা হজরত মডেল স্কুলের সভাপতি আব্দুল আওয়াল স্যার, প্রধান শিক্ষক মাওলানা আব্দুল আওয়াল, রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক মাস্টার, শুকতারা স্কুলের প্রধান শিক্ষক কামাল হোসেন, ত্রিশাল ইসলামিয়া একাডেমির প্রধান শিক্ষক মোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক বাবুল মিয়া, আলী আকবর ভুইয়া স্কুলের মুবারক হোসেন, সেলিম মিয়া, জহিরুল ইসলাম, শাহাবুল ইসলাম সহ আরও অনেকেই। এ সময় মানববন্ধনে উপস্থিত শিক্ষার্থীরা বলেন, আমরা শোকাহত, দোষীদের শাস্তি চাই, তাইবিয়ার জন্য বিচার চাই লেখা প্লেকার্ড হাতে নিয়ে অবস্থান নেয়। তারা দাবি জানান, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা যেন না ঘটে তা নিশ্চিত করতে হবে। আয়োজকরা বলেন, একটি নিষ্পাপ প্রাণের এমন অকাল মৃত্যু শুধু পরিবারের জন্য নয়, পুরো সমাজের জন্য বেদনাদায়ক। এর প্রতিকার না হলে সমাজে এমন অনাচার বাড়তেই থাকবে। এ সময় বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, তাইবিয়ার মৃত্যুর ঘটনা সুষ্ঠু তদন্ত ও বিচার যেন দ্রুত সম্পন্ন হয়। শাহিনুর ইসলাম, Jagroto TV, ময়মনসিংহ।
কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ দিয়ে শেষ করতে পারব। রেজিস্ট্রেশন বাতিল করতে হবে, করতে হবে। আমরা এ বুঝবে তার কষ্ট, তার দুঃখ, কিন্তু আমরা হয়তো বুঝবো তার মতো, তাদের মতো বুঝবো না।
তাদের আর কোনো মা যাতে তাদের সন্তানকে না হারায়।
এবং সেই সাথে অ্যাপেক্স হাসপাতাল বন্ধ হোক, আমরা এদের
বিচার হয় এবং এই অ্যাপেক্স হসপিটালটিকে যেন বন্ধ করা হয়, এটি চাই।
সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
তাইবা হত্যার সুষ্ঠু বিচার হোক, আমরা সবাই এটাই প্রত্যাশা করি।
মানুষ গেলে তো সে তো মনে করেন টাকা পয়সাই দিবে, কিন্তু আর খরচই করতে পারবে না, কোনো কিছু যাইতে পারবে না ইনশাআল্লাহ। মানুষের জন্য এবং তার মতন একজন ভালো ডাক্তার ব্যক্তি হয়ে যে এত বড়
ভুল চিকিৎসার কারণে তার সন্তানকে না হারায়, এজন্য আমরা রাহেলা হজরত মডেল স্কুলের পক্ষ থেকে
তাড়াতাড়ি পার হয়ে যান। রাস্তার মধ্যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের স্লোগান।